আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করব লাহোরী গোস্ত। কড়াইতে সয়াবিন তেল আর ঘি দিলাম। রান্নাটা সম্পূর্ণ ঘি দিয়েই করতে হয়, আমি একটু সয়াবিন তেল মিশিয়ে দিলাম। আমি গরুর মাংস দিয়ে রান্না করব, আপনারা দেখতে থাকুন। আমি ঘিটা হালকা গলে গেলে আমি এখানে মাংস দিয়ে দেবো। 1 কেজি পরিমাণ আমি হাড় সহ মাংস নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন। এটা মাটন দিয়েও করা যেতে পারে। আমি মাংসটা সম্পূর্ণ ভেজে নেব। দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে, প্রচুর পরিমাণে পানি উঠেছে। এই পানিতেই মাংস অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। খুব একটা মশলা লাগে না, খাইতে যে এত দারুণ, না খেলে বুঝতে পারবেন না। অনেকেই ভাবতে পারেন যে তেমন মশলা দিলেন না, কিন্তু তাই কি মজা লাগবে? একবার এভাবে রান্না করে খেয়েই দেখবেন কতটা মজা। এখন আমি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এই আদা আর রসুন বাটাটা আমি ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। পানিটা শুকায় গেছে। এখানে আমি 3 কাপ পেঁয়াজ দিয়েছি, ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে দিলাম। 3টা টমেটো কুচি আর দিলাম লবণ। মাংসের পানিটা কিন্তু সম্পূর্ণ শুকায় গেছে। আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেবো এখন।
এভাবে রান্না করবেন, দেখবেন কতটা মজা হয়। পানি দেওয়া শেষ, আমি 1 ঘন্টার জন্য ঢেকে দেব। 1 ঘন্টা পরে আসলাম, দিলাম 2 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ দিলাম গরম মশলা গুঁড়া। ঝোলটা অনেকটাই শুকিয়ে আসছে। এখন দিলাম 6-7টা কাঁচামরিচ ফালি। আমি কিন্তু তেমন কোনো মশলা দেইনি। এখন দিলাম আমি 3 টেবিল চামচের একটু বেশি টক দই ফেটিয়ে রেখেছিলাম সেটা। মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দিলাম আবার 2 টেবিল চামচ ঘি। তেমন কোনো উপকরণ আর দেব না, ঝোলটাও টেনে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি কতটা খাইতে মজা। রান্না করে খেলেই বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।